Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামী দিনে মার্কেট কোন জায়গায় যেতে পারে। তো প্রথম কথা হচ্ছে আজকের মার্কেটটা মোটামুটিভাবে একটা রেঞ্জ বাউন্ড স্টেটেই ছিল। যে দুটো রেঞ্জের কথা বলেছিলাম, অর্থাৎ চব্বিশ হাজার পাঁচশো এবং পঁচিশ হাজার, এই রেঞ্জটার মধ্যেই মার্কেট কন্টিনিউয়াসলি স্টে করে রয়েছে এবং তার জন্য আমরা ধীরে ধীরে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে vix এর মধ্যে কুল অফ, এবং সেই কারণে যারা অপশন সেলার আছেন, বিশেষ করে যারা হেজ বেস কাজ করেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় এবং we all are making money যারা যারা এই টাইপের অ্যাক্টিভিটিগুলো করেন, এবং এটা যথেষ্ট ইজি টাস্ক করার জন্য, শুধু আপনার নলেজটা থাকলেই আপনি বিষয়টা ইমপ্লিমেন্ট করতে পারবেন। যাই হোক না কেন, এটা এটা হচ্ছে মার্কেটের একটা রেঞ্জ বাউন্ড পরিস্থিতি। আমরা কোনোভাবেই মার্কেটের মধ্যে বড় রকমের কোনো মোমেন্টাম দেখতে পাচ্ছি না, বিশেষ করে নিফটির মধ্যে। তার কারণ হচ্ছে লার্জ ক্যাপ যে সমস্ত স্টকগুলো ছিল সেই প্রত্যেকটা স্টকের অলরেডি কোয়ার্টারলি রেজাল্ট আমাদের রিলিজ হয়ে গেছে। নতুন করে মার্কেটকে বুলিশ হওয়ার জন্য যে সমস্ত ক্যাটালিস্টগুলোর দরকার বা যে ট্রিগারগুলোর দরকার সেগুলো কিন্তু মার্কেট এই মুহূর্তে পাচ্ছে না। তো যে কারণে মার্কেট কিন্তু একটা রেঞ্জ বাউন্ড জায়গায় রয়েছে। এর সাথে সাথে গ্লোবাল কিছু ছোটোখাটো আনসার্টেনটিস থাকার জন্য আমরা বিভিন্ন দিন বিভিন্ন রকমভাবে মার্কেটের মধ্যে ছোটোখাটো নিউজগুলো ট্রিগার করছে, যেটা মার্কেটের মধ্যে কোনো রকম আপস অ্যান্ড ডাউনস না ঘটিয়ে শুধুমাত্র জাস্ট vix কে বাড়াচ্ছে এবং vix কে কমাচ্ছে, এই বিষয়টাই কিন্তু মার্কেটের মধ্যে চলছে, রাইট? তো এই পরিস্থিতিতে আপনি যদি অনলি অপশন বায়ার হন, যেটা মানে নেকেড অপশন বাইং যারা করেন আমি তাদের কথা বলছি না, যদি আপনি অপশন বাইংয়ের কোনো স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেন, চেষ্টা করবেন কুইকলি এক্সিট করতে। তার কারণ হচ্ছে যে এখানে vix খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর, তাছাড়াও বড় রকমের আপনি কিন্তু মোমেন্টাম পাবেন না সহজে। আগামীকাল মার্কেটটা কিন্তু এরকম রেঞ্জ বাউন্ড জায়গারই থাকার কথা, কিন্তু এই রেঞ্জটা ধীরে ধীরে ন্যারো হয়ে গিয়েছে অনেকখানি। আমি অপশানের ওপেন ইন্টারেস্টের যে সমস্ত ডেটাগুলো আছে সেই ডেটাগুলো স্টাডি করে বলছি। সুতরাং এখন এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে চব্বিশ হাজার আটশো এবং নিচের দিকে চব্বিশ হাজার পাঁচশো, এই যে রেঞ্জটা রয়েছে এই জায়গাতে ন্যারো হয়ে গেছে। কোনো একটা দিকে যদি মার্কেট ব্রেক করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা বেশ বড় রকমের একটা ব্রেকআউট দেখতে পাবো, রাইট? কিন্তু যেটা ধারণা লাভ করা যাচ্ছে যে এই রেঞ্জটাকে এই বৃহস্পতিবারের মধ্যে ব্রেক করাটা খুবই টাফ মার্কেটের পক্ষে, যদি না কোনো পজিটিভ ক্যাটালিস্ট এখানে অ্যাড হয়। যদিও ডাউন সাইডের দিকে এই চব্বিশ হাজার পাঁচশোর পরে যে সাপোর্টটা রয়েছে সেটা কিন্তু চব্বিশ হাজারে। সুতরাং পাঁচশো পয়েন্টের বেশ বড় রকমের নিচের দিকে কিন্তু আমরা একটা র্যালি দেখতে পেতে পারি যদি মার্কেট এখানে চব্বিশ হাজার পাঁচশোকে ব্রেক করে। কিন্তু চব্বিশ হাজার পাঁচশোকে ব্রেক করাটা যথেষ্ট টাফ, তার কারণ হচ্ছে আপনারা দেখেছেন অলরেডি দুবার তিনবার মার্কেট ট্রাই করলেও ইভেন আজকের ডেটেও মার্কেট চব্বিশ হাজার পাঁচশোর কাছাকাছি জায়গা থেকেই বাউন্স করে যায়, রাইট? তো আমরা এই টাইপের ইনসিডেন্টটা দেখতে পাবো আমার যেটা ধারণা বৃহস্পতিবার অবধি। শুক্রবার দিন আমাদের আরবিআই এর ডেটা রিলিজ হবে, যেখানে এসবিআই যে প্রেডিকশনটা দিচ্ছে, অর্থাৎ আমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, সেটা হচ্ছে পঞ্চাশ বেসিস পয়েন্টের কাছাকাছি একটা রেপো রেটের কাট করতে পারে বলে এসবিআই প্রেডিক্ট করছে। বাট স্টক মার্কেট যেটা প্রেডিক্ট করছে সেটা হচ্ছে পঁচিশ বিপিএস এর কাছাকাছি একটা রেট কাট হলেও হতে পারে। যাই হোক, এটা গেল হচ্ছে ইকোনমি এবং তার সাথে সাথে মার্কেট রিলেটেড ব্যাপার। এছাড়া দুটো আরও ইম্পর্টেন্ট এই মুহূর্তে নিউজ রয়েছে যেটা অ্যাজ এ ট্রেডার আমাদের জানা উচিত। একটা হচ্ছে টেলিকম মিনিস্টার জ্যোতিরাদিত্য সিন্ধিয়া যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে আমাদের এখানে স্টারলিংক, অর্থাৎ আমাদের ইলন মাস্কের যে কোম্পানি রয়েছে স্টারলিংক, তারা অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে লাইসেন্স পেতে চলেছে, টেলিকম লাইসেন্স, অর্থাৎ স্যাটেলাইটের যে লাইসেন্স হয় সেটা স্যাটকম লাইসেন্স, এবং সেটা আপনার নেক্সট মান্থের মধ্যেই তারা পেয়ে যাবে এবং তারপরে হয়তো এক দু মাসের মধ্যেই স্টার স্টারলিংকের যে বিজনেস সেটা কিন্তু ইন্ডিয়াতে চালু হয়ে যাবে। যদিও এই বিষয়টা আমাদের যে টেলিকম কোম্পানিগুলো রয়েছে, ফর এক্সাম্পল আমার বিএসএনএল এবং সরি এয়ারটেল এবং তার সাথে সাথে জিও, রিলায়েন্স জিও, এই দুটো কোম্পানির ক্ষেত্রে কোনো রকম প্রভাব আশা করি পড়বে না, because এরা দুজনেই স্টারলিংকের সাথে একটা কোলাবোরেশনে গিয়েছে এবং এদের দুজনের মধ্যেই দুজনের সাথে স্টারলিংকের অলরেডি একটা ডিল হয়ে গিয়েছে, যে বিষয়গুলো আমি আগেও ভিডিওতে কভার করেছিলাম। এছাড়া এই মুহূর্তে যে জিনিসটা ইম্পর্টেন্ট জিও পলিটিক্যাল সিনারিওস থেকে, সেটা হচ্ছে রাশিয়া নতুন করে ইন্ডিয়ার কাছে একটা প্রপোজাল পাঠিয়েছে, যেখানে ইন্ডিয়া, চায়না এবং রাশিয়া এরা তিনজন মিলে একটা ট্রিনিটি তৈরি করতে চান বা এরা একটা ত্রয়ী তৈরি করতে চান, যে ত্রয়ীরা মিলে পুরো পৃথিবীর মধ্যে একটা ডমিনেশন এরপর থেকে বজায় রাখার চেষ্টা করবে। Because এই তিনটে কান্ট্রি যদি এক হতে পারে তাহলে পৃথিবীর বেশ বড় পরিমাণ একটা বিজনেস এই তিনটে কান্ট্রির কাছে থেকে যাবে, একটা হচ্ছে রাশিয়া, সেকেন্ড ইন্ডিয়া এবং চায়না। এরকম একটা প্রপোজাল রাশিয়ার তরফ থেকে পাঠানো হয়েছে, কিন্তু এখানে ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা ডাইলেমার মধ্যে রয়েছে। ডাইলেমাটা হচ্ছে এটা যে পাকিস্তানকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করে যাচ্ছে চায়না, তো সেক্ষেত্রে বা মানে আমাদের যখন যুদ্ধ টুদ্ধ হচ্ছে তখন তারা অস্ত্র শস্ত্র থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে হেল্প করছে। সুতরাং এই জায়গাটা নিয়ে ইন্ডিয়ান যে মন্ত্রক রয়েছে বা আমাদের যে সমস্ত বিউরোক্র্যাটসরা রয়েছেন তারা এই বিষয়গুলো নিয়ে বিশেষ করে বিদেশ মন্ত্রীর তরফ থেকে তারা প্রত্যেকে মিলে এই বিষয়টা নিয়ে নতুন করে চিন্তা ভাবনা করছেন যে কিভাবে এই বিষয় প্রপোজালটাকে মানে এনক্যাশ করা যায়। তার সাথে সাথে আমরা আমেরিকার সাথেও রিলেশনশিপ বজায় রাখার জন্য অলরেডি আমরা আমেরিকান যে সমস্ত কার আছে তার উপর ইন্ডিয়া ফিফটিন পার্সেন্টের কাছাকাছি ট্যারিফ আরও কম করেছে, রাইট? তো এইগুলো দুদিকটাই ব্যালেন্স করার ইন্ডিয়া চেষ্টা করছে। সুতরাং এখন আগামী দিনে দেখা যাক ট্রেড ওয়ার কোন জায়গায় যায়, বা এই যে আমাদের ডিগ্লোবালাইজেশনের থিওরি চলছে সেই বিষয়টা কোন জায়গায় গিয়ে পৌঁছে পৌঁছায় সেটাই দেখার। বাট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমাদের দেশের জন্য যাই হোক না কেন, যেহেতু আমরা দুদিকে তাল মিলিয়ে পুরো ব্যাপারটা চলতে পারি, সেহেতু আমাদের দেশের জন্য বিষয়টা খুব একটা খারাপ জায়গায় গিয়ে পৌঁছাবে বলে অ্যাটলিস্ট আমি এক্সপেক্ট করছি না এই মুহূর্তে, যদি না কোনো বড় কোনো রকম চেঞ্জেস আসে। যে সমস্ত চেঞ্জেসগুলো আসবে সেগুলো আমি আপনাদের জানাতেই থাকবো। বাট এই মুহূর্তে মার্কেট মোটামুটি একটা স্থিতিশীল জায়গায় রয়েছে। এটা শুধুমাত্র ইন্ডিয়ান মার্কেট নয়, পুরো গ্লোবালি প্রত্যেকটা মার্কেটই কেউ হয়তো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপ, কেউ হয়তো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডাউন। সমস্ত অ্যাসেট ক্লাসগুলোই মোটামুটিভাবে একটা স্টেবল জায়গায় রয়েছে, apart from natural gas. Natural গ্যাসের মধ্যে আমরা স্লাইটলি একটা আপ মুভ দেখতে পাচ্ছি। এর রিজনটা হচ্ছে রাশিয়া ইউক্রেন ওয়ার, এবং সেই কারণে আমরা একটা আপ মুভ দেখতে পাচ্ছি। গোল্ডের মধ্যেও আমরা স্লাইট আগের দিন একটা স্পাইক দেখলাম because of Russia Ukraine war, হেজার্সরা এই বিষয়টাকে ইনিশিয়েট করেছে এবং এর সাথে সাথে আজকের ডেটে আমরা গোল্ডের মধ্যে স্লাইট একটা ফল দেখলাম, বাট not মানে মাচ ইম্পর্টেন্ট ফল বা বড় রকম কিছু নয়। সমস্ত অ্যাসেট ক্লাসগুলোই মোটামুটি একটা নিউট্রাল জোনে রয়েছে, এমনকি ইউএসডি আইএনআরও eighty five rupees fifty five পয়সা এই জায়গাতেই মোটামুটি দাঁড়িয়ে রয়েছে। তো এই জায়গায় মোটামুটি প্রত্যেকেই একটা ওয়েট করছে কোনো রকম একটা পজিটিভ বড় রকম ট্রিগারের জন্য বা কোনো রকম একটা নেগেটিভ ট্রিগারের জন্য। যেহেতু প্রত্যেকটা অ্যাসেট ক্লাস একটা আরেকটার সাথে কোরিলেটেড, কোনোটাই মুভ করছে না বলে আমরা মানে কোনো রকম হেলদোল এই মুহূর্তে মার্কেটের মধ্যে সেইভাবে দেখতে পাচ্ছি না। যদিও স্টক স্পেসিফিক কিছু কিছু জায়গাগুলোই অলরেডি বুলিশনেস রয়েছে। ফর এক্সাম্পল আজকের দিনের জন্য আমরা যদি দেখি ফার্টিলাইজার এবং কেমিক্যাল এর যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিছু কিছুর মধ্যে ভালো রকমের আমরা র্যালি দেখলাম। তো এটা আগামী দিনে রুরাল যে আমাদের ইকোনমি রয়েছে সেখানে ফার্টিলাইজারের ডিম্যান্ডটা বাড়বে এই এক্সপেকটেশনে ফ্যাক্ট বা এই টাইপের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু আরসিএফ, ফ্যাক্ট ইত্যাদি যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে যারা ফার্টিলাইজারের সাথে ডিল করেন সেই সমস্ত কোম্পানিগুলো আজকের ডেটে মোটামুটি একটু রাইজ করেছে। এই হচ্ছে মার্কেট নিয়ে টোটাল একটা ওভারঅল ডিসকাশন যেটা করার ছিল। এছাড়া মার্কেটে এই মুহূর্তে নতুন কিছু খবর নেই। আগামীকাল মার্কেটে কি পরিস্থিতি হয় দেখি এবং সেই অনুযায়ী আমি আবার আপনাদের আপডেট দিতে থাকবো। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গায় স্টপ করছি। Thank you very much, bye bye, tata.